নমস্কার, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন DebDorshon.Shloka। Rameshwar, ram যার ঈশ্বর নাকি ram যাকে ঈশ্বর রূপে পুজো করেন? কে রামেশ্বর? Lanka kand এর একেবারে প্রথম দিকে জাম্ববান নল এবং নীলকে ডেকে আদেশ দিলেন যে সেতু নির্মাণের জন্য, যে সেতু পার করে বানর সেনা লঙ্কায় যাবেন যুদ্ধ করতে রাবণের সাথে। ধুমধাম করে সেতু নির্মাণ করলেন নল এবং নীল। সেই সেতু দেখে ভগবান শ্রী রামচন্দ্র আপ্লুত হয়ে গেলেন। তিনি তখন ঠিক করলেন যে এখানে শ্রী শঙ্কর অর্থাৎ শিবকে প্রতিষ্ঠা করবেন এবং পূজা করবেন। সেই খবর পাওয়ার পরই সুগ্রীব চারিদিকে দূত পাঠিয়ে দিলেন ঋষি মুনিদের আনার জন্য। ঋষি মুনিরা সকলে এলেন। প্রতিষ্ঠা হলো শ্রী শঙ্করের। ধুমধাম করে পূজা অর্চনা হলো, চারিদিকে সাজো সাজো রব উঠল। ভগবান শ্রী রামচন্দ্র সেই পূজা অর্চনা চালা চলাকালীনই বললেন যে আমাকে যদি কেউ ভক্তি ভরে পূজা করে, কিন্তু বিপরীতে যদি তার মহাদেবের প্রতি শ্রদ্ধা না থাকে, তাহলে সে নরকে ঠাঁই পাবে। দ্রোহী shiv দ্রোহী মম দাস, তে নরক করহি কলব ভরি ঘোর নরক মোহবাস। আমার প্রতিষ্ঠিত rameshwaram যদি কেউ আসে এবং শ্রী শঙ্করের মূর্তি দর্শন করেন, তিনি মৃত্যুর পর সরাসরি বৈকুণ্ঠ ধামে যাবেন। এই রামেশ্বরমে যদি কেউ গঙ্গার জল দিয়ে জলাভিষেক করেন, তাহলে সে মৃত্যুর পর সরাসরি আমার দেহেই লীন হবেন। ভগবান রামচন্দ্র সদর্পে সেটি বলে দিলেন। শুধু তাই নয়, নল নীল দ্বারা যে প্রতিষ্ঠিত সেতু সোজা লঙ্কায় গেছে, সেই সেতু দর্শন করলে মৃত্যুর পর মানুষ ভবসাগর পার করবেন।